হ্যালো বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ধনেপাতার দু ধরনের চাটনির রেসিপি শেয়ার করব। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ বানাবো একদম টাটকা আর মুখে জল আনা ধনেপাতার চাটনি। সহজ উপকরণে ঝটপট তৈরি, যা ভাত, রুটি, পরোটা বা স্ন্যাক্সের সঙ্গে খেলেও স্বাদ হয়ে যাবে ডবল। ধনেপাতার চাটনি বানাতে এখানে আমি নিয়েছি ধনেপাতা, আর ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা পাতিলেবু, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা, এটা কেটে রেখেছি। এরপর আমি একটা মিক্সির জার নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। একটু চিপে চিপে দিয়ে দিতে হবে, না হলে মনে হবে যেন পুরোটা আসবে না। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের হিসেব মতন দেবেন। আর দিয়েছি রসুন আর আদা। এরপর এটাতে আমি একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জল না দিলে মিক্সিতে বাটা যাবে না। মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এরপর আমাদেরকে এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। এরপর আমি এই চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর আমাদেরকে একটা চামচ দিয়ে খুব ভালো করে এগুলো সব মিশিয়ে নিতে হবে।
ধনেপাতার চাটনি শুধু স্বাদেই দারুণ না, স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। হজম শক্তি বাড়ায়, শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে। তাছাড়া এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরপর আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি। যেহেতু আমি বলেছি দু ধরনের চাটনির রেসিপি দেখাবো, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা ধনেপাতার চাটনি। একটা চামচ দিয়েই উঠিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম 3-4 চামচ ধনেপাতার চাটনি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো ফেটানো টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন বন্ধুরা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এরপর সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার দুই ধরনের ধনেপাতার চাটনি, যা গরম ভাত, রুটি, পরোটা বা যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।